পঞ্চাশ শয্যার এই স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসক মাত্র একজন। প্রতিদিন গড়ে সত্তর থেকে পঁচাত্তর জন রোগী ভর্তি হন পটুয়াখালীর Bauphal উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। অপেক্ষা করেন চিকিৎসার জন্য, কিন্তু ডাক্তার না থাকায় সেবা পান না।
ডাক্তার নাই, আমরা সেবা পাচ্ছি না এবং চিকিৎসাও হয় না আমাকে।
এই হসপিটাল আওয়ারে ঘুরে দেখলাম যে একজন ডাক্তারও Bauphal হসপিটালে কর্মরত নাই। যারা একজন আছে সেও ফাউন্ডেশন ট্রেনিং আছে। আজকে এই যে হসপিটালের যে চিত্র, এটা আমাদের জন্য, Bauphal এর জন্য খুবই দুঃখজনক।
পঁচাশি জন ভর্তি আছে বিকেল তিনটে পর্যন্ত, এখনও তো সারা বিকেল প্লাস রাত বাকি। এবং গড়ে আমাদের প্রতিনিয়ত সত্তর থেকে পঁচাত্তর থাকে অ্যাভারেজ।
এই স্বাস্থ্য কমপ্লেক্সে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা সহ চিকিৎসকের দশটি পদের মধ্যে ছয়জন কর্মরত ছিলেন। তাদের মধ্যে চারজন চিকিৎসককে পটুয়াখালী মেডিকেল কলেজে বদলি করা হয়। এরপর থেকে এই কমপ্লেক্সের দায়িত্বে আছেন মাত্র দুইজন চিকিৎসক, যাদের মধ্যে একজন প্রশাসনিক কাজে ব্যস্ত থাকেন, অন্যজন চিকিৎসা দেন। চিকিৎসক না থাকায় প্রসূতি মায়েদের অস্ত্রোপচার বন্ধ আছে প্রায় চার বছর ধরে।
কয় ভর্তি হন, ভর্তি হয়েছি, এখন কোনো ডাক্তার মাক্তার আমার কোনো কিছুই না। একবার তো রুগী দেখবে, হ্যাঁ না।
নার্স হয়ে দেখে না যে ইঞ্জেকশন পাইবে কি পাইবে না, কোনো মানে গুরুত্বই দেয় না এরা।
হ্যাঁ, নার্সের জিজ্ঞেস, আপনারা যদি কিছু অসুস্থ হন আপনাকে নিমু কই? হ্যাঁ কইয়ে দেন, কয় হ্যাঁ আমাকে নিম্ন লোক আছে, আমরা কি এনে চড়ানো ঘাস গরুতে খাই।
এ বিষয়ে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা আব্দুর রউফ Prothom Alo কে বলেন, তাকে প্রশাসনিক কাজে ব্যস্ত থাকতে হয়। একজন চিকিৎসকের পক্ষে পঞ্চাশ শয্যার স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা সেবা দেওয়া অসম্ভব।
Bauphal এর হেলথ কমপ্লেক্সের এখনকার অবস্থাটা একটু শোচনীয়, কারণ আমার কিছুদিন আগে একসাথে চারজন ডাক্তার বদলি হয়ে যায় Bauphal পটুয়াখালী পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালে। আর এরপরে গত তিন চার দিন আগে আমার যে একজন মেডিকেল অফিসার ছিল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে, তিনিও ফাউন্ডেশনটা নিয়ে চলে গেছেন। এখন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে কোনো মেডিকেল অফিসার পদায়িত নাই।